যে মাচাগুলো কিভাবে সেট করতে হয়। শুধু এই সাইডের থেকে ধরে এটা টান দিবেন, ইজি লেগে গেল, খুব সুন্দরভাবে এটা সেট হয়ে গেছে। আসসালামু আলাইকুম, Tanin Furniture গুলিস্তান শোরুম থেকে আপনাদের স্বাগতম। আমাদের সম্মানিত কিছু ক্লায়েন্ট আমাদের থেকে প্লাস্টিক মাচা নিয়েছে, যেটা খামারের জন্য। এই মাচাগুলো অনেকে অনুরোধ করেছেন যেন এই মাচাগুলো কিভাবে সেট করে সেটার একটা স্পেশাল ভিডিও আপনাদের দেখানোর জন্য। আজ এখন আমি আপনাদের সেই ভিডিওটা শেয়ার করব আপনাদের সাথে, যে মাচাগুলো কিভাবে সেট করতে হয়। জায়গায় তিনটা কালারের মাচা আছে, একবারে খুব ইজি। এই জায়গায় যে লক সিস্টেম আছে, হ্যাঁ, এই লকটা এই যে এই জায়গায় এই এইভাবে বসাবেন। যখন আপনি এই লকটা এই জায়গায় না বসবে তখন একটা সাইড ঘুরাই দিতে হবে, ঘুরাই দিতে হবে। যখন ঘুরাই দিবেন তখন ইজি ভাবে বসে যাবে। এই যে এই লকটা একটু দেখো, এই যে লকটা যখন আপনি ইজি ভাবে বসে গেল, এই যে জায়গায় বসে গেল, বসে যাওয়ার পরে শুধু এই সাইডের থেকে ধরে একটা টান দিবেন, ইজি লেগে গেল। সেম ওইটাও ওইভাবে, এই যে এটা বসে গেছে, সুন্দরভাবে বসে গেছে। বসে যাওয়ার পরে এই টান দিবেন। আর আপনারা অনেকেই হয়তো একটা ভুল করেন, এই যে এটা লক অবস্থায় আছে, এই অবস্থায় যখন আপনি একটা সাইড এভাবে তুলতে যাবেন তখন কিন্তু মাঝখানের দিক থেকে ভেঙে যাবে। এটা সমানভাবে তুলতে হবে, এটা এটা সমানভাবে ধরে দিক থেকে সুন্দর করে সমানভাবে ধরে তারপর তুলতে হবে, তাহলে আর কিছু হবে না। তার পাশাপাশি এইটার এটাকে পাশাপাশি এভাবে দিয়ে গেলে এই যে এটা কিন্তু লাগতেছে না, তাহলে কি করতে হবে, এটা ঘুরাই দিতে হবে। ঘুরাই দিলে একবারে সুন্দরভাবে বসে যাবে। সেম সেম এটাও এইভাবে বসাতে হবে। এই যে ইজিভাবে দেখ, খুব সুন্দরভাবে এটা সেট হয়ে গেছে। তো আপনারা যারা এগুলো সেট করতে সমস্যা হয় সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা এই প্রোডাক্টগুলো যাদের লাগবে হাঁসের খামার, ছাগলের খামার, মুরগির খামারের জন্য সরাসরি আপনারা আমাদের শোরুম ভিজিট করতে পারেন, বা আমাদের কাছে সরাসরি আমাদের নাম্বারে ফোন দিয়ে আপনারা অর্ডার করতে পারবেন। আমাদের শোরুম তেপ্পান্ন মাওলানা ভাষানী আউটার স্টেডিয়াম, গুলিস্তান, ঢাকা।